হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel live life with Afrin. আশা করি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার বালুশাহী মিষ্টি। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এখানে আমি দুই কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ বেকিং পাউডার ও হাফ চামচের একটু কম বেকিং সোডা। খুব অল্প উপকরণে আর খুব সহজভাবে আজকে আমি আপনাদেরকে এই বালুশাহী মিষ্টিটি তৈরি করে দেখাবো। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু যখন ইচ্ছে তখনই মজাদার মিষ্টিটি আপনারাও বানিয়ে ফেলতে পারেন। তো শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি হাফ কাপের মতো ঘি দিয়ে দেব। ঘিটা আসলে বালুশাহী মিষ্টিতে মাস্ট দরকার, ঘি ছাড়া কিন্তু বালুশাহী মিষ্টি একদমই ইনকমপ্লিট। তো ঘি দিয়ে আমি ময়দার সাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব টক দই। তো এখানে আমি মোটামুটি হাফ কাপের মতো টক দই দিয়েছিলাম। এরপর টক দই দিয়ে ময়দার সাথে খুব ভালো করে মথে নিয়ে প্রয়োজন মতো আমি নর্মাল পানি দিয়ে দিব। পানিটা আমি অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মথে নেব। তো এই তো আমার ময়দার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। দেখুন খুব বেশি কিন্তু নরম হয়নি। তো এরকমভাবে ময়দাটা আমি ডো করে রেখে দিয়েছিলাম প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। আর এই ফাঁকে আমি চিনির শিরা বানানোর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো চিনির শিরা বানাবো এই জন্য এখানে এক কাপের মতো আমি চিনি দিয়ে দিলাম। সেম কাপেরই এক কাপ পানি আমি এর মধ্যে দিয়ে দিব, অর্থাৎ এক কাপ পানি আর এক কাপ চিনি দিয়ে আমি চিনির শিরাটা বানাবো।
আর এখানে আমি তিন চারটা এলাচ ভেঙে দিয়ে দিয়েছি যেন একটা সুন্দর এলাচের ফ্লেভার আসে। তো এবার আমি চিনিটা পানির সাথে খুব ভালো করে মিক্স করে নেব আর জাল করে নেব। খুব বেশি ঘন করব না, একটু পাতলা পাতলা টাইপেরই শিরা বানিয়ে নেব। আমার চ্যানেলের এরকম মজার মজার নতুন নতুন রান্নার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন পরবর্তী যে কোনো রান্নার ভিডিও সবার আগে আপনার ফোনে চলে যায়। তো এই তো আমার চিনি কিন্তু গলে গিয়েছে আর সাথে সাথে পলক চলে এসেছে। চিনি শিরাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এই পর্যায়ে এখানে আমি দুই পিস লেবু রস চিপে দিচ্ছিলাম, মোটামুটি এক টেবিল চামচের মতো রস হয়েছিল। তো লেবুর রসটা এই জন্যই দিচ্ছি যেন চিনির শিরাটা জমে না যায়। তো আমি যেহেতু পাতলা করে শিরা করে নেব তো আর বেশিক্ষণ জাল দেব না, আমি এখনই চুলাটা বন্ধ করে এটা ঢেকে রেখে দেব। এবার আমি চলে যাব মিষ্টি বানানোর জন্য।
তো মিষ্টি বানানোর জন্য চলে আসলাম। তো আমি প্রথমে যে একটা ময়দার ডো বানিয়েছিলাম, সেই ডোটা হাতে নিয়ে এভাবে ছিঁড়ে ছিঁড়ে বারবার এরকম করে মথে নিচ্ছিলাম। এরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে মথে নিলে মিষ্টির মধ্যে একটা লেয়ার ভাব চলে আসবে। তো আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো টানা এভাবে ময়দার ডোটা ছিঁড়ে নিচ্ছিলাম। তো এই তো দেখুন, এটা কিন্তু একদম রেডি। তো এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। এটা আসলে মিষ্টির সাইজ অনুযায়ী আপনারা নেবেন। যদি একটু বড় টাইপের করতে চান তাহলে একটু বড় করে লেচি কেটে নেবেন। তো এই তো মিষ্টিগুলো লেচি কাটা হয়ে গিয়েছে। তো এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। তো মিষ্টি বানানোর জন্য আমি এখানে একটা লেচি নিয়ে নিয়েছি আর একদম গোল করে শেপ করে নিয়েছি এবং মাঝখানে ছোট্ট একটা ডোনাটের মতো করে আমি হাত দিয়ে চেপে চেপে বানিয়ে দিচ্ছিলাম। বালুশাহী মিষ্টিটা তো কীরকম হয় আপনারা সবাই জানেন। তো এরকম গোল করে নিয়ে মাঝখানে ডোনাটের মতো একটু চেপে চেপে দিচ্ছিলাম। দেখুন, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন আমি কিভাবে বানাচ্ছি। তো সেমভাবে আমি সবগুলো মিষ্টি একসাথে বানিয়ে নেব। তো এই তো মিষ্টিগুলো বানানো একদম কমপ্লিট। এবার আমি এগুলো তেলে ভেজে নেব। তো এরপর আমি মিষ্টিগুলো ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে তেল দিয়ে দিলাম। যেহেতু মিষ্টিগুলো আমি ডুবো তেলে ভাজবো, তো একটু তেলের পরিমাণটা বেশি করে দিয়েছি। এবার আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। অবশ্যই খেয়াল রাখতে হবে তেলটা যেন বেশি গরম না হয়। কুসুম গরম অবস্থায় কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিতে হবে আর চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে মিষ্টিগুলো ভাজতে হবে। তো এই তো আমার এই বালুশাহী মিষ্টিগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। আমি উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ঠিক এরকম করেই চুলার আঁচ কমিয়ে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তো এই তো মিষ্টিগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি চুলা থেকে। এবার আমি এটা চিনি শিরার মধ্যে দিয়ে দিব। আমি একটা সার্ভিং ডিশের মধ্যে চিনি শিরাটা ঢেলে নিয়েছি। এরপর এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে শিরা শিরার মধ্যে মিশিয়ে নেব। এবার এই মিষ্টিগুলো শিরার মধ্যে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো ডুবিয়ে রাখবো, যেন চিনি শিরাটা মিষ্টির মধ্যে খুব ভালোভাবে যায়। পাঁচ থেকে দশ মিনিট পর আমি আবার ফিরে আসলাম মিষ্টিগুলো মাওয়ার মধ্যে মেখে নেওয়ার জন্য। এখানে আমি এক কাপ দুধের মধ্যে দুই টেবিল চামচ ঘি দিয়ে মাওয়াটা বানিয়ে নিয়েছি। এবার একটা একটা করে মিষ্টি আমি এই মাওয়ার মধ্যে গড়িয়ে নেব। তো এই তো এরকম মাওয়ার মধ্যে গড়িয়ে নিলেই কিন্তু একদম পারফেক্ট দোকানের মতো বালুশাহী মিষ্টি রেডি হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিও সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন আর অবশ্যই আপনারাও বাসায় ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো এই ছিল বালুশাহী মিষ্টির ফাইনাল লুক। তো কেমন হয়েছে সবাই কমেন্টস করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।